আজ এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের রেজাল্ট দেওয়া হবে। সো আপনারা যারা রেজাল্ট জানতে চাচ্ছেন তাহলে আজকের এই ভিডিওটি ফলো করুন। প্রথমেই আমরা একটা ব্রাউজার সিলেক্ট করব। তা আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি। এরপরে এখানে সার্চ বারে গিয়ে আমি এখানে একটা লিঙ্ক পেস্ট করছি। আমি এই লিঙ্কটা হচ্ছে প্রোভাইড করে দেবো আমার ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে, সেখান থেকে আপনি কপি করে নেবেন। এরপর আমি এটা ওপেন করবো, অর্থাৎ গোতে ক্লিক করব। দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি e recruitment for public view R e recruitment for institute view R e recruitment for applicant view. So যেহেতু আপনি অ্যাপ্লিক্যান্ট, সেহেতু ই রিক্রুটমেন্ট ফর অ্যাপ্লিক্যান্ট ভিউতে আমি ক্লিক করবো, অর্থাৎ নিচেরটাতে। এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে এখানে ব্যাচ এবং এখানে আপনার ব্যাচ যেটা, তার মধ্যে হচ্ছে এইটিন ব্যাচ, ওকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আপনার রোল নাম্বার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনার ব্যাচ এবং রোল নাম্বার দিয়ে তারপরে ফাইন্ড আউটে ক্লিক করতে হবে। যেহেতু এখন রেজাল্ট প্রকাশিত হয়নি, সো এখন দিলে আসবে না। সো এভাবে আপনি আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন। Thank you for watching.